আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদি ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে চিরদিনের জন্য। সকালে আমি বলছিলাম একটা ইনফরমেশন বিশ্বস্ত সূত্রে পাওয়ার মাধ্যমে, কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা আসে আসতেছিল না সারাদিন। একটু আগে ওসমান হাদির পেজ, ফেসবুক পেজ, সে পেজ থেকে অফিসিয়ালি জানানো হলো তিনি শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করছেন। ইন্না-লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার জন্য দোয়া করব, আমরা তার জানাজায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব সবাই। কিন্তু ওসমান হাদি ওসমান হাদি চলে গেল, একটা ইতিহাস সৃষ্টি করে রেখে গেল, মানুষের ভিতরে একটা শব্দ রেখে গেল যে ইম্প্যাক্ট একটা শব্দ, বিপ্লবী একটা শব্দ। সোনার বাংলাদেশ, ভারতীয় আধিপত্য মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন রেখে গেল। আমরা যদি ভারতীয় আগ্রাসন থেকে আমাদের দেশকে বাঁচাইতে পারি, ভারতের গোলামি মুক্ত হইতে পারি কখনো, তাহলে ওসমান হাদির স্বপ্ন পূরণ হবে। হুম। আমার মনে হয় এখন সময় আসছে আমাদের আমাদের দেশে ভারতের যত এজেন্সি আছে, যত কার্যালয় আছে, ভারতের সাথে যে আমাদের চুক্তি আছে, সবগুলোর ব্যাপারে ভাবা, পদক্ষেপ নেওয়া। এবং আমাদের দেশে না একটা অনেক তিক্ত একটা শব্দ যে আমাদের হিন্দু ভাই বোনদের ভিতরে মোস্ট অফ the person দেহটা বাংলাদেশে, পরাণটা ইন্ডিয়ায় থাকে, ঠিক আছে, পরাণটা থাকে ইন্ডিয়ায়। তো এদেরকে শনাক্ত করা উচিত, এই লোকগুলাকে। আওয়ামী লীগের ভিতর যারা ইন্ডিয়া প্রেমী আছে বেশি, এদেরকে শনাক্ত করা উচিত। আমার বাংলাদেশে কোনো ইন্ডিয়ান দালাল থাকতে পারবে না, হয় জেলে পড়বে, জেলে পড়বে, না বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া পলাই যাবে। আমার বাংলাদেশে কোনো ইন্ডিয়ান দালাল থাকতে পারবে না। ইন্ডিয়ান দালাল মুক্ত বাংলাদেশ চাই, এই স্লোগানে মানে আলোড়িত হবে পুরো বাংলাদেশ। ওসমান হাদি ভাইয়ের ত্যাগ স্বপ্ন পূরণ হওয়া দরকার, পূরণ হতে হবে, পূরণ হতে হবে, হতেই হবে, এর কোনো সেকেন্ড বিকল্প নাই। দেখেন, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি অনেক হুমকি ধামকি অনেক কিছু সহ্য করে এখন পর্যন্ত আসি ভাই, আল্লাহ বাঁচাই রাখছে।
আমার তো আওয়ামী লীগ করার কথা, তাই না? আমার চাচা চেয়ারম্যান ছিল, আওয়ামী লীগের সভা সভাপতি ছিল, খালেক চেয়ারম্যান আর কি বলছি। তো আমার তো আওয়ামী লীগ করার কথা, আমাদের গ্রামের সবাই আওয়ামী লীগ, কোটালীপাড়া গোপালগঞ্জের সবাই আওয়ামী লীগ। তো আমি কেন আওয়ামী লীগ করি না? দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ হলো, আর ভারত থেকে লোক আইসা বাংলাদেশের সেনাবাহিনীকে মারলো সাতান্ন জন। শেখ হাসিনা, ইন্ডিয়ান সব মানে ষড়যন্ত্রে এমনভাবে মারলো তাদের দিকে তাকানো যায় না। এরপর হেফাজত ইসলামের উপর আন্দোলন হইলো, ঠিক আছে, ইসলামের উপর একের পর এক হাত, ঠিক আছে। এইগুলো দেখে তো ভাই আমি গোপালগঞ্জের মানুষ হলেও আমি আওয়ামী লীগ করতে পারি না, ঘৃণা করি ওদেরকে। আওয়ামী লীগ যে করে সে মানুষ হইতে পারে না, যে জানোয়ার, জানোয়ার, ঠিক আছে, জানোয়ার ছাড়া কোনো পার্সন আওয়ামী লীগ করতে পারে না, কোনো মানুষ আওয়ামী লীগ করতে পারে না, ঠিক আছে। কোনো মানুষ যদি বলে যে আওয়ামী লীগ করে কিন্তু লোকটা ভালো, যে বলে সে একটা মানে তার মাথায় চাটু নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। আওয়ামী লীগ করে আবার ভালো হয় কেমন? আপনি ইবলিসকে সমর্থন করবেন, ফেরাউনকে সমর্থন করবেন, আবার বলবেন ভালো, মানে ফেরাউনের অনুসারী ভালো, মানে লোকটা ফেরাউনের অনুসারী তারপর ভালো, এটা হতে পারে? এটা পসিবল? আওয়ামী লীগ করে আবার ভালো, এটা পসিবল না, ঠিক আছে, এটা সম্ভব না। আমাদের দেশে যারা আছে আওয়ামী লীগ করতেছে, সাপোর্ট করছে, এদেরকে ধৈর্য ধরে না দেওয়া উচিত, ধৈর্য ধরে দেওয়া উচিত, পিটাইয়া বাংলাদেশ ছাড়া করা উচিত, হয় জেলে পূর্বে না পিটাই বাংলাদেশ ছাড়া করা উচিত। আওয়ামী লীগ কোনোদিন ভালো হইতে পারে না, ভারতের দালাল কোনোদিন ভালো হইতে পারে না, ঠিক আছে। প্রশাসন যদি পদক্ষেপ না নেয়, ডক্টর ইউনূস যদি পদক্ষেপ না নেয়, স্বরাষ্ট্রমন্ত্রী যদি পদক্ষেপ না নেয়, প্রত্যেকটা মানুষের তাদের জায়গা থেকে নামা উচিত। পিটাইয়া সবগুলোরে ভারতে পাঠাইতে হবে, পিটাইয়া সবগুলোরে ভারতে পাঠাইতে হবে। শরীফ ওসমান হাদি মারা গেছে, আর এই বাংলাদেশে আওয়ামী লীগ স্পেন্সাররা, আওয়ামী লীগ দালালরা, বুদ্ধিজীবীরা আরামসে ঘুমাবে, আরামসে শান্তিতে বাস করবে, এটা হতে পারে না, এটা হতে পারে না, ঠিক আছে ভাই। হাজার বছর শত বছর বাঁচার দরকার নেই, একদিন বাঁচেন, একটা দিন। অনেকে আমাকে সাইকো বলে, পাগল বলে, আরে ধুর, আমি Sohel Howlader দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেভাবে বাঁচছি, তুই পারলে একদিন বাইচে দেখা, আমার মতো একদিন বাইচে দেখা, আমার একদিনের জীবন কাটাই দেখা। যদি কাটাইতে পারস তাহলে বুঝবো তুই বেড়া মানুষ, পারবি না। আমি Sohel Howlader দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে বাইসে আসতেছি, অনেক হুমকি দামকি অনেক কিছু। পশ্চিম যে পশ্চিম পাড় যে আওয়ামী লীগের কার্যালয় বত্রিশ নম্বর ভাঙার পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে কার্যালয়কে ঘুরে ঘুরে করাই দেবো, ঘুরে ঘুরে করে দেবো। যদি লোক পাইতাম না ভাই ঠিকই ঘুরে ঘুরে করে দিতাম, লোক পাই না দেখে ঘুরে ঘুরে করতে পারিনি, ঠিক আছে, একা তো সম্ভব না। আমার পোস্টে চার পাঁচ হাজার রিচ ছিল, কোটালীপাড়ার সমস্ত আলোড়ন পড়ে গেছিল।
কই কোনো চ্যাটের ভালো তো হয় নাই, সামনে আসতে সাহস পায় না, পিছনে পিছনে হুমকি ধমকি দেয়। করি না আমি, চুদি না, আমি চুদি না, ঠিক আছে? শেখ হাসিনার কাছে পর্যন্ত মনে হয় আমার না বলে আমার নাম আছে, ঠিক আছে? ঠেঙ্গাই না আমি, ঠেঙ্গাই না, ঠিক আছে? আর গোষ্ঠী আমি ঠেঙ্গাই না। শরীফ ওসমান হাদি মারা গেছে না, বাংলাদেশে প্রতিটা মানুষ জানে কারা মারছে, কারা এর পিছনে কাজ করতেছে। একজনকেও ছাড় দেওয়া হবে না, একজনকেও। যেখানে পাবেন ধরে ধরে পিটাবেন। ইন্ডিয়া আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারবে না। হিন্দু ভাইরা যারা আছে তাদের হয় বাংলাদেশ প্রেমী হবে না চলে ইন্ডিয়া চলে যাবে। বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাবে, ইন্ডিয়ান গান গাবে, এটা হতে পারবে না, ঠিক আছে? যাই হোক, আমরা সবাই শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাকে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করব। এবং বাংলাদেশকে যদি ভালোবাসে থাকেন ভাই একটু হলো, ইন্ডিয়া থেকেই বাংলাদেশকে বাঁচান, ঠিক আছে? একজন ওসমান হাদি মারা গেছে, আমরা কোটি কোটি ওসমান হাদি তৈরি হব। কয়জনকে মারবে শেষ করে আলবো একদম। আল্লাহ হাফেজ।